ফুল ড্যামেজ আছে, একটা ধাক্কা দিয়ে দেই, দেখা যাক গাইস। আরে আরে ভাই, আরে রে আমার গাড়ি ফুইটা গেছে রে ভাই, এটা এনিমিটা মরে গেছে গাইস। একটা দরজার এই পাশে দিয়া, তারপর একটা এই পাশে। আরে ভাই এনিমি এসে পড়ছে, আরে রে গাইস, ও ভাই কপালটা ভালো ছিল আমার, সুই ছিল আমার কাছে গাইস, আমাকে ভালো ড্যামেজ দিয়ে লাইছিল। এদিকে গাইস আস্তে আস্তে একটা যাতা দেওয়ার চেষ্টা, দেখা যাক গাইস। এখানে কিন্তু থার্ড পার্টি মাইরা দিছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। প্রায় অনেক দিন পর কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video.
Hey, y'all, come look at this.
আইমা পড়ছি কিন্তু পিকে, এখানে সামনে একটা গান দেখা যেতেছে গাইস, P90 পাইলাইছি। আর উপর দিকে গাইস তিনটা এনিমি নামতাছে অলরেডি গাইস, সামনে একটা নেমে গেছে। বিসমিল্লাহ বলে একটা জাতা, দেখা যাক। আরে ভাই বিসমিল্লাহ বরকত দিয়ে লাইছে। আরেকটা এনিমি, দেখা যাক গাইস, এটাকে একটা জাতা, এটা কিন্তু সোনাকে একটা ক্লিয়ার। তো গাইস আবারও 2 নাম্বার এনিমি, এটাও কিন্তু ক্লিয়ার গাইস। দুইটা এনিমি কিন্তু নামে মেরে দিছি দুইটা এনিমি রে। দেখা যাক গাইস আজকে কয়টা কিল করতে পারি, নাকি আজকে আবার মরে যাই আমি। শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবা। দেখতে থাকো গাইস, এখানেও কিন্তু রিভাইভের সময় আছে। আর গাইস আমি কি পিকের ভিতরে ঢুকবো, ঘরের ভিতরে নাকি? কিন্তু দুনো পাশ দিয়ে আমি এদিক দিয়ে দেখি গাইস, আমার পিছনে একটা মনে হয় ফাইট করতেছে। দাঁড়াও আমি এদিক দিয়ে ঘুরে যাই, দেখি এটা কোন দিকে গাইস। সামনে আসতেছে, মারার চেষ্টা, আবারও কিন্তু হেডশট লাগছে, ক্লিয়ার। আবার থার্ড পার্টি একটা ওয়াল গাইস, এখনই কিন্তু মরে যেতাম দেখছো। এখানে থাকা কিন্তু নিরাপদ না, আমি এখান থেকে চলে যাই ওইদিকে। এনিমিটা এদিকে হয়তো আসবে দৌড়ে গাইস, আমাকে ভালো ড্যামেজ দিয়ে লাইছিল। এদিকে গাইস আসতেছে, একটা যাতা দেওয়ার চেষ্টা, দেখা যাক গাইস। এখানে কিন্তু থার্ড পার্টি মাইরা দিছে গাইস। আমি কি কিল পামু গাইস? 4 কিল হয়ে গেছে আমার, কোনো রকম করে কিন্তু কিলটা পাইছি। আর এখন দেখার সময় লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি, আমি কি পারমু গাইস নাকি মরে যাই, চেষ্টা তো করতে হইব না। দেখা যাক গাইস, সামনে কিন্তু একটা গান দেখা যাইতেছে, এটা কি গান? তো গাইস এটা কিন্তু ম্যাকটেন পাইলাইছি। আর গাইস এইদিকে এনিমি তো দাঁড়ায় আছে, মারার চেষ্টা, দেখা যাক গাইস। এটা কিন্তু নক, এটা নক হইল কে? ওর কাছে শুয়ে আছে, শুই নিতেছে, তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেয়। তো গাইস এটা কিন্তু ক্লিয়ার। এটা এনে দাঁড়ায় ছিল কে লিগা, মানে কোনো সমস্যা হয়েছিল নাকি বুঝতে পারি নাই। আচ্ছা গাইস যাই হোক, কিলটা পাইলাইছি গাইস। এখন কিন্তু আমার এখান থেকে চলে যেতে হইব, পারি কিনা গাইস দেখা যাক। এটা কিন্তু দৌড়তাছে, আরে ভাই ওয়াল মাইরে দিছে, নাইমা একটা জাতা। আরে ভাই ড্যামেজ লাগতেছে না গাইস, ড্যামেজ লাগে না দেখছো। দাঁড়াও ওই দিক দিয়ে ঘুরা যায় একটা জাতা। তো ফাইনালি গাইস ক্লিয়ার। বাইরে ভয় পেয়ে গেছিলাম দেখছো। আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, সমস্যা নাই, গাড়ি চালালে গুলি লাগাইতে পারবো না। যাই হোক গাইস এখানে 6টা কিল হইছে। আবার কিন্তু গাইস আমি এখান থেকে চলে যাই। কিন্তু গাড়ি আছে, এটা কি আমার এইদিকে আছে, মানে ঘরের সাইডে দেখছো, মানে গাড়ি আওয়াজ পাইতেছি, ঘরের ভিতরে ঢুকে কিনা গাইস। আগে দুইটা গ্রেনেড মারি দেই, তারপর দেখা যাক গাইস। একটা দরজার এই পাশে দিয়া, তারপর একটা এই পাশে। আরে ভাই এনিমি এসে পড়ছে, আরে রে গাইস, ও ভাই কপালটা ভালো ছিল আমার, সুই ছিল আমার কাছে, আর গ্রেনেডটা মাইরা বাইরে। এখন যদি গ্রেনেড না মারতাম তাহলে কিন্তু আমাকে মাইরা দিত গাইস। কপালটা ভালো আমার, এখান থেকে কোনো রকম বাঁচতে পারলাম। দুইজন খেলা দেখতেছে, আগে একটু হাই দেখাই এলো দুইজন রে গাইস, হাই দেখাইতেছি। তো এখান থেকে টপের পাশে আছে, আমি নাইমা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, দেখা যাক গাইস। 9 ড্যামেজ খাইছে, এখানে থাকা নিরাপদ না। আরে ভাই মারতাছে দেখছো, গাড়ি ক্যারেক্টার আছে, তাও কিন্তু ড্যামেজ খাইছি হালকা, কোনো সমস্যা নাই। সামনে একটা এনিমি গাড়ি দিয়ে ঘুরতেছে, এটা ঘুরুক এখানে গাইস। এটাকে তো মারা যাবে না, যেহেতু গাড়ি ক্যারেক্টার দিয়ে মানে গাড়ি নিয়ে ঘুরতেছে, তার মানে গাড়ি ক্যারেক্টার আছে। আর আমি গাইস জোনের সাইডেও এনিমি খুঁজতেছি, কারণ লাস্ট পর্যায়ে কিন্তু জোনের সাইড দিয়ে এনিমি মানে ঘুরতে থাকে। দেখা যাক গাইস, সামনে এটা সামনে এনিমি মনে হয়, সামনে এনিমি নাইমা পরি একটা জাতা দিয়ে দিয়ে, আরে ভাই ওরিয়ন ক্যারেক্টার ছাড়িয়ে দিছে। এদিকে ঘুরে যায় গাইস, আবারও মারার চেষ্টা, তো ফাইনালি গাইস কিল। এটা কিন্তু গাইস এটা সোনে ইয়া মানে ওরিয়ন ক্যারেক্টার ছাড়ছে ঠিকই, কিন্তু আমাকে ড্যামেজ দিতে পারে না, আমি দূরে ছিলাম। যাই হোক গাইস, কিন্তু গাইস আমার কিল হয়েছে 8টা আর এনিমি আছে 8টা। আর এদিকে একটা এনিমি ছিল কিন্তু আমি খুঁজে পাইতেছি না। তাড়াতাড়ি করে গাইস এখান থেকে চলে যাই, যেহেতু গাইস জোন চাইরা দিছে, এখান থেকে তাড়াতাড়ি চলে যাই তুইব। গাইস সামনে এনিমি, সামনে এনিমি তো এটা, দাঁড়াও, এটা মনে হয় ফুল ড্যামেজ আছে, একটা ধাক্কা দিয়ে দেই, দেখা যাক গাইস। আরে আরে ভাই, আরে রে আমার গাড়ি ফুইটা গেছে রে ভাই, এটা এনিমিটা মরে গেছে ঝুনে, এখান থেকে কি যাইতে পারবো আমি? গাইস দেখছো আমার লাইফের কি অবস্থা, মানে ফুল লাইফ আমার শেষ হয়ে যেতেছে। তাড়াতাড়ি করে গাইস আমার লাঠিটাকে ফালাইয়া দেই। তো গাইস আরে আরে ভাই শেষ, আমি এখানেই শেষ, কিচ্ছু করার নাই। বেশি লোভ করতে গেছিলাম গাইস, জোনের ভিতরে গেছি এনিমি মারতে, নিজেরই খবর নাই। হ্যালো গাইস, দেখলাই তো লাস্ট পর্যন্ত মইরাই গেলাম, 8টা কিলের বেশি করতে পারলাম না। যাই হোক গাইস, আজকে ফুল ভিডিও দিতে পারলাম না, কালকে ফুল ভিডিও দিমুনে। আমরাই তো।